এবার অনলাইন জুয়ার প্রচারণায় নাম লিখালেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। মাস ছয়েক আগে আগে অনলাইন জুয়া কোম্পানির সঙ্গে নাম জড়ায় মাহিয়া মাহি, বিষয়টি সংবাদের শিরোনামেও আসে। সেই রেশ কাটতেই জুয়া কোম্পানির সঙ্গে নাম জড়ান পরীমনি। একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হন। এবার তাদের পথে হাঁটলেন শবনম বুবলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিজেই জানিয়েছেন। জুয়ার অ্যাপসের প্রচারণামূলক একটি ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন বুবলি। জানিয়েছেন সেই জুয়ার অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার খবরও। প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি, একজন শুভেচ্ছা দূত। তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্ট এবং ক্রিকেট অভিজ্ঞতাদের নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙুলের চুয়াই। সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো। নিরাপত্তার স্বার্থে যেখানে খেলা শুধু জেতার জন্য। সাধারণত চিত্রনায়িকা শবনম বুবলি তার ফেসবুক পোস্টের মন্তব্যের ঘর সবার জন্য উন্মুক্ত রাখেন। তবে জুয়ার অ্যাপের প্রচারণামূলক এই ভিডিওটি পোস্টের মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছেন। বাইশে নভেম্বর শুক্রবার রাতে ভিডিওটি পোস্ট করার পরপরই সমালোচনার মুখে পড়েন তিনি। কেউ কেউ বলেন, বুবলিও তাহলে জুয়ার অ্যাপের প্রচারণা শুরু করলেন। ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেত্রী শবনম বুবলি ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন একের পর এক। তবে বর্তমানে কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন এই অভিনেত্রী। গত বিশে নভেম্বর নিজের জন্মদিনে ছেলেকে নিয়ে কেক কাটেন শবনম বুবলি। সম্প্রতি তার ফেসবুক ঘুরে দেখা গেছে জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও শেয়ার করেছেন এই অভিনেত্রী। সময়টা আগের মতো জমজমাট নেই চিত্রনায়িকা শবনম বুবলির। তার অভিনীত সবশেষ ছবিগুলো খুব একটা ব্যবসায়িক সফলতা পায়নি। একাধিক সিনেমা আটকে থাকলেও মিলছে না মুক্তি। বলা চলে আলোচনা থেকে অনেকটা দূরেই রয়েছেন এই নায়িকা। সম্প্রতি নতুন একটি সিনেমা হাতে পেয়েছেন বুবলি। কক্সবাজারের গোপনে চলছে এই ছবির শুটিং। এ কারণে ছবিটি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি বুবলি এবং সিনেমার সংশ্লিষ্টরা। শুটিং পর্ব শেষ হলেই বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন নির্মাতা পক্ষ। তবে এবার কাজের খবর নয়, হঠাৎ করে নিষিদ্ধ অনলাইন জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেন বুবলি। জানিয়েছেন এই জুয়ার অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার খবরও।